সরকারি চাকরিতে সংরক্ষণের প্রতিবাদে ছাত্র আন্দোলনে জ্বলছে বাংলাদেশ। রেল ও সড়ক যোগাযোগ বন্ধের পাশাপাশি বন্ধ ইন্টারনেট পরিষেবা। সেই সঙ্গে অনির্দিষ্টকালের জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা করেছে বাংলাদেশ সরকার। চলছে 144 ধারা। ওই পরিস্থিতির জেরে ভারত ও নেপাল সহ বিভিন্ন দেশের পড়ুয়ারা বাংলাদেশ থেকে নিজের দেশে ফিরছেন। শনিবার শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়িতে ভারত বাংলাদেশ সীমান্ত চেকপোস্ট দিয়ে অনেক পড়ুয়া এবং পর্যটক একরাশ আতঙ্ক নিয়ে ফিরে আসলেন।
বেরোবে, আমরা তো বাইরে দাঁড়ালে ওখানে থেকেও তো কথা বলবো। বেরোবে, আমরা তো বাইরে দাঁড়ালে ওখানে থেকেও তো কথা বলবো। বেরোবে, আমরা তো বাইরে দাঁড়ালে ওখানে থেকেও তো কথা বলবো।
মারামারি, সেই মারামারি। লাস্টে বাইকে আসলাম।
কতটা?
ভয় মানে ভয়ের জন্য আসিয়া পেলাম না, লাস্টে ইয়ে আসলাম তোমাদের বাইকে।
এখনো কি আন্দোলন চলছে?
আনন্দ মাইকিং করলো ওইদিকে, আগামীকাল পুরা আন্দোলন ইয়ে হবে, বন্ধ থাকবে গাড়ি ঘোড়া।
আপনি কবে গেছিলেন?
আমি গেছিলাম 11 তারিখে জুনের।
পরিস্থিতি মানে মানে শান্তি পেলেন?
হুম, অনেক ভালো হয়েছিল আমাকে। আমাকে শান্তি মানে ওখানে অশান্তি পড়ে গেছি, কখন কি হয়।
মানুষ কি মারা যাচ্ছে এখন?
হ্যাঁ, বেশ কয়েকজন মারা গেছে।
ঝামেলা হচ্ছে কার সাথে কি?
ওই পার্টি পার্টি, ছাত্র পার্টি, ছাত্র ছাত্র
ওখানে মানে যখন বাংলাদেশ ছিলেন
হুম, আতঙ্ক মানে সেই আতঙ্ক ভাই, কখনো আমি যাবো ওদিকে, কখনো ঢুকবো, হ্যাঁ, এই চিন্তায় ছিলাম।
নিজের দেশে ফিরবেন।
কি নাম আপনার?
আমার নাম বলরাম চন্দ্র বর্মন।
আপনার বাড়ি কোথায়?
হাতিয়াডাঙ্গা, শিলিগুড়ি হাতিয়াডাঙ্গা।